আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। কারণ ভালো থাকার একটা কারণ আছে, আমার ইউটিউব ফ্যামিলিতে এক কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে তোমাদের ভালোবাসায়। তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো সেই কারণে হয়তো এক কে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, নইলে হয়তো কখনোই হতো না। দীর্ঘ সাত থেকে আট মাস কষ্ট করার পরে আজকে এক কেতে পারে গেছি। তো এটাও অনেক মানে সাফল্য আর কি। সাত আট মাসে অনেকে এক কে পূরণ করতে পারে না বা বছর পার হয়ে যায়। আবার অনেকে দেখা গেছে যে এক দেড় মাসের মধ্যে পূরণ করে ফেলায়। কারণ আছে, কারণ যারা দেখা যায় যে এক দেড় মাসের মধ্যে পূরণ করে ফেলায় তাদের হয়তো ফেস ভ্যালু ফেস ভ্যালু থাকে, না হয় মানে ভিডিওর কন্টেন্ট আরও একটু ভালো থাকে, হয়তো অন্য ধরনের কন্টেন্ট বানায়। আমার কন্টেন্টগুলো হচ্ছে ফানি কন্টেন্ট, আর আমার কোনো ফেস ভ্যালুই ছিল না। আমি আগে কোনো প্ল্যাটফর্মেই ছিলাম না, ইউটিউব দিয়ে শুরু করি। তো সবাই আমার যদি প্রথম প্রথম কেউ না চিনে তো আমার ভিডিও তো কেউ দেখবো না। আস্তে আস্তে এখন আমার ভিডিও সবাই দেখা শুরু করছে। তোমাদের ভালোবাসা আজকে আমি একে ফ্যামিলিতে পূরণ করেছি। আর একে ফ্যামিলি পূরণ হওয়ার কারণ আছে, কারণ আমি নিয়মিত নিয়ম মেনটেন করে তিনটা করে ভিডিও শর্ট ভিডিও আপলোড দিতাম। নিয়মিত ইউটিউবে নিয়মিত কাজ না করলে কখনোই সফলতা পাওয়া যায় না। তো thank you সবাইকে, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো। আর এখন নেক্সট টার্গেট হচ্ছে গিয়ে টেন মিলিয়ন ভিউ আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, দুটার একটা যে কোনো একটা হলে হয়তো তারপরে স্বপ্ন থাকবো ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করবো। তো সবাই যেভাবে ভালোবাসা দিয়ে এসেছো, আরো ভালোবাসা দিবা, সাহায্য করবা যেন আমি চার হাজার ঘন্টা বা টেন মিলিয়ন ভিউ হিট করতে পারি। তো টার্গেট নেক্সট টার্গেট এটা। তো সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবা, আমার মনের নেক আশাগুলো যেন পূরণ হয়। আর যারা নতুন ইউটিউব চ্যানেল তাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, সবাই আমার পাশে থাকবা। তো সবাই ভালো থাকবো, খোদা হাফেজ। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।